আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব নুডলস দিয়ে একদম নতুন একটা ইফতার রেসিপি। আর আজকে কিন্তু ইফতারের জন্য নুডলসের পাকোড়া বানাবো, আর এটা খেতে অসম্ভব টেস্টি হয়। একবার যদি আপনি এভাবে নুডলসের পাকোড়াটা বাসায় ট্রাই করেন, আমি আশা করছি রান্না করে খাওয়ার কথা ভুলে যাবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই পাকোড়াটা তৈরি করতে পারবেন, আর ইফতারের টেবিলে কিন্তু একটা নতুনত্ব আসবে।
আসবে।
ইফতারের টেবিলে নতুনত্ব আনতে একবার হলেও নুডলসের পাকোড়াটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের রেসিপি। নুডলসের পাকোড়া তৈরি করার জন্য ফার্স্টে লাগবে নুডলস। এখানে 3 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। এখন প্যাকেট থেকে নুডলসগুলো বের করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে ম্যাগি নুডলসের জায়গায় কিন্তু যে কোনো নুডলস দিয়ে এই পাকোড়াগুলো তৈরি করতে পারেন, আর নিজেদের প্রয়োজন মতো কিন্তু এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তবে 3টা নুডলস দিয়ে কিন্তু প্রায় অনেকগুলো পাকোড়া হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন হচ্ছে এই নুডলসগুলো আমি ভেঙে দিচ্ছি, এত আস্ত রাখবো না, আমি 3-4 টুকরো করে এভাবে দিচ্ছি। দেখেন এখন হচ্ছে এর মধ্যে পানি দিয়ে দিব আর এটাকে সিদ্ধ করে নেব। একটু বেশি পরিমাণে পানি দিয়ে কিন্তু এই নুডলসগুলো সিদ্ধ করে নিতে হবে। অল্প পানি দিয়ে সিদ্ধ করলে নুডলসগুলো কিন্তু জোরজোরে হবে না। তো দেখেন আমি প্রায় 3 থেকে 4 কাপের মতো পানি দিয়েছি। এখন এই নুডলসটাকে সিদ্ধ করে নেওয়ার পালা। এই নুডলসটা কিন্তু একদম নরম করা যাবে না, জোরজোরে থাকা অবস্থায় কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো পানিটাকে জড়িয়ে নিচ্ছি, তারপর ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে জোরজোরে হয়ে যায়। দেখেন নুডলসটা কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। নাস্তাটা তৈরি করার 10 থেকে 15 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। আর এখন দিয়ে দিব নুডলসের যে মশলাগুলো আছে ওইটা দিতেই হবে, এটা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। নুডলসের মশলাগুলো ছাড়াও কিন্তু এখানে এক্সট্রা কিছু মশলা অ্যাড করতে হবে, তবে খুবই সিম্পল, একদম ঘরে থাকা সামান্য কিছু। তো ফার্স্টে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এখানে 2 থেকে 3টা হবে। দিয়ে দিচ্ছি হলুদ হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স, এখানে স্বাদ মতো লবণ, সেই সাথে কিন্তু আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট। এটা ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সেই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো কর্নফ্লাওয়ার। এখন সবগুলোকে হালকা হাতে মিশিয়ে নেব, একদম মাখিয়ে নেওয়া যাবে না, কষলিয়ে এটা হালকা হাতে মাখাতে হবে। তারপর হচ্ছে এভাবে দিয়ে দিব। চাইলে এখানে ধনিয়া পাতা কুচি দিতে পারেন। চুলায় একটা কড়াইয়ে আমি দেখেন পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হওয়ার পরে কিন্তু আমি এখানে পাকোড়াগুলো দিয়ে দিব। আমি ঠিক এভাবে বানাচ্ছি, চাইলে একটু বড় টাইপের বা গোল গোল করেও বানাতে পারেন। চুলার আঁচটাকে কিন্তু একদম বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখতে হবে।
দেন হচ্ছে একটা পাশ শক্ত হওয়ার পর কিন্তু এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। আপনারা এখানে চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের আটাও দিতে পারেন, আর হচ্ছে ময়দা অথবা আটা দিতে পারেন, তবে খুবই সামান্য দিতে হবে, এত বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, আর এত বেশি ক্রিস্পিও হবে না। সবচেয়ে বেশি ভালো হবে কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়ি দিলে, আর আমি এটাই দিয়েছি। এই পাকোড়াগুলো ভাজতে কিন্তু এত বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই হয়ে যায়। আর আমি কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর এইগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আর দেখেন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে আর একদম মানে ঠিকঠাক আছে। এখন তেল জড়িয়ে হচ্ছে উঠিয়ে নিব। নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি আর সেমভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। দেখতে গিয়ে দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। তো আর নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। ইফতারে অথবা বিকেলের নাস্তায় একবার হলেও নুডলসের এই পাকোড়াটা ট্রাই করে দেখবেন, আশা করছি বারবার বানাবেন আর রান্না করে খেতে একদমই ভালো লাগবে না। আর এটা এত বেশি ক্রিস্পি হয়েছে, আপনারা চাইলে মুড়ি মাখা করতে পারেন আর এমনিও সসের সাথে খেয়ে নিতে পারেন। আমার কাছে তো অনেক অনেক বেশি মজাদার হয়েছে। ইফতারের টেবিলে নতুনত্ব আনতে একটা ভিন্ন স্টাইলের ইফতার আইটেম শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।